আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে milk bread অথবা বার্গার বনও বলতে পারেন। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। আপনারা যদি পারফেক্ট মেজারমেন্ট ফলো করে এই বার্গার বানটা তৈরি করেন অথবা মিল্ক ব্রেডটা তৈরি করেন, তাহলে আপনাদের রেসিপিটিও পারফেক্ট হবে। প্রথমে আমরা এখানে ময়দা নিয়ে নিয়েছি 500 গ্রাম, 5 গ্রাম পরিমাণ লবণ, ইস্ট নিয়ে নিয়েছি 10 গ্রাম, গুঁড়া দুধ নিয়ে নিয়েছি 50 গ্রাম, চিনি নিয়ে নিয়েছি 50 গ্রাম। সকল শুকনো উপকরণগুলো একত্রে মিশিয়ে নিয়েছি। তারপর ডিম দিয়ে দিয়েছি একটা এবং 25 গ্রাম পরিমাণ বাটার দিয়ে দিয়েছি। আর কিছুটা পরিমাণ বাটার আমরা পরে মেখে নেওয়ার সময় দিব। তারপর আমরা এখানে পানি দিয়ে দিয়েছি 240 থেকে 250 গ্রাম। আপনাদের ময়দাটা মেখে নেওয়ার উপর ডিপেন্ড করবে যে কতটুকু দিবেন। আমি এখানে 237 গ্রাম দিয়েছিলাম প্রথমে, তারপর আবারও 16 গ্রামের মতো পানি অ্যাড করেছি। তারপর আমরা প্রথমে একটা চামচ দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিয়েছি, কারণ আমি যদি প্রথম থেকে হাত দিয়ে মিক্স করি হাতে অনেক লেগে লেগে আসে প্রথম দিকে। এজন্য কিছুটা সময় চামচ দিয়ে মথে নেওয়ার পরে হাতে একটু বাটার নিয়ে তারপর সুন্দরভাবে চেপে চেপে টেনে টেনে মথে নিয়েছি। আপনারা চাইলে এটা একটা সমান জায়গায় নিয়ে তারপর টেনে টেনে মথে নিতে পারেন, সেক্ষেত্রেও হবে। আমি একটা বড় পাত্রের ভেতরে মথে নিয়েছি প্রপারভাবে। এই ময়দাটা মাখতে কিন্তু সময় লাগবে, 8 থেকে 10 মিনিট 12 মিনিট লাগতেও পারে। প্রপারলিভাবে ময়দাটা না মাখলে আপনার রুটিটা কিন্তু পারফেক্টভাবে হবে না, হবে কিন্তু লুকটা কম বেশি সুন্দর আসতে পারে। তারপর আমরা এখানে প্লেটে তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বেকিং পেপারও দিতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হবে। তারপর আমরা এই যে ইস্টটা ফুলে গিয়েছিল, আমরা এটাকে 1 ঘন্টার মতো রেস্টে দিয়েছি। তারপর আমরা রেস্টে দেওয়ার পরে ডোটার থেকে বাতাসটা বের করে দিয়ে প্রতিটা লেচিকে 50 গ্রাম করে কেটে তারপর গোল শেপ করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা দিয়ে হটডগও বানাতে পারবেন। আর আপনারা যদি চান এটা দিয়ে স্যান্ডউইচ বানাবেন, সেক্ষেত্রে সুগারের পরিমাণটা একটু কম দিলে স্যান্ডউইচ ব্রেডও হয়ে যাবে।
আপনারা চাইলে এটা লোপ প্যানে, অর্থাৎ বড় যে চিকন চিকন পাউন্ড কেকের মোল্ড থাকে সেগুলোতেও বসাতে পারেন। আমি যেহেতু এটা দিয়ে বার্গার তৈরি করব, সেজন্য আমি সবগুলোকে ছোট ছোট পাউরুটির শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটু বড় সাইজও করতে পারেন। আর এছাড়াও আপনারা এটাকে ক্রিম দিয়ে, অর্থাৎ বাটার ক্রিম অথবা আপনার ইতালিয়ান সুইস মেরাং ক্রিম দিয়েও খেতে পারেন। বাচ্চারাও অনেক পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। আমি এটা দিয়ে ইটালিয়ান সুইস মেরাং বাটার ক্রিম ছিল, সেটা দিয়ে আমার বেবিকে দিয়েছিলাম, খুব পছন্দ করেছে এবং আমিও খেয়েছিলাম, অনেক সুন্দর টেস্ট ছিল। তারপর আমরা এই রুটিটা দিয়ে বার্গার বান তৈরি করে নিয়েছিলাম। এই রুটিটা আমরা প্রি হিট করা হাঁড়িতে দিয়ে রাখছিলাম। 20 থেকে 25 মিনিট টাইম লাগছে হাঁড়িতে বেক হতে। আমরা লেচি কেটে নেওয়ার পরে আমরা যখন উপরে ডিমের কুসুমটা ব্রাশ করে দিয়েছি, উপরে একটু তিল ছিটিয়ে দিয়েছি। তারপরে আমরা এটাকে 75% রাইজ হওয়ার সময় দিব, মানে একটু ফুলে উঠবে, তারপরে আমরা এটাকে বেক হতে দিব। তারপর 20 থেকে 25 মিনিট বেক করার পরে আপনাদের এটা হয়ে যাবে। এখন আমি কিছুটা হাঁড়িতে দিয়েছিলাম, এছাড়াও একটা ননস্টিকের প্যানে দিয়েছিলাম। সেক্ষেত্রে ননস্টিকের প্যানে কালারটা আসতে একটু সময় বেশি লাগছে, যেহেতু হাঁড়িটা অনেক বড় ছিল। বড় হাঁড়িতে তাপ পাইতে একটু উপরে তাপ আসতে একটু সময় লাগে, এজন্য কালারটা আসতে দেরি হয়। তবে মাশাআল্লাহ আমাদের মিল্ক ব্রেড অথবা বার্গার বানটা অনেক সুন্দর হয়েছিল। আপনারা চাইলে রেসিপিটি ফলো করে ট্রাই করে দেখতে পারেন, আপনাদের রেসিপিটিও পারফেক্ট হবে।
আজ এ পর্যন্তই।